vuteradda সিরিজের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি onolkhan। আজকের গল্প একজন অসহায় বৃদ্ধ বাবার বৃদ্ধাশ্রমে না থাকার বেদনাদায়ক ভৌতিক ঘটনা। গল্পটির লেখক রিবান আহমেদ। বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? এই ঝড় বৃষ্টির রাতে বৃদ্ধাশ্রম থেকে চলে আসার মানে কি? আজকে সকালেই মাত্র তোমাকে সেখানে রেখে এলাম, আর এসেছো ভালো কথা, বাসায় না এসে এই বাগানে দাঁড়িয়ে আছো কেন? একটানা কথাগুলো বলে গেলাম বাবাকে উদ্দেশ্য করে। বাবা আমার কথায় কর্ণপাত না করে উল্টো দিকে হাঁটা শুরু করলো। আমি পেছন থেকে বললাম, আবার কোথায় যাচ্ছ? এখন আপাতত বাসায় আসো, কাল সকালে আমি অফিসে যাওয়ার পথে তোমাকে আশ্রমে নামিয়ে দেব। বাবা থামলো না, যেতে যেতে শুধু বলল, আমি ফিরে আসব, আমার আরও অনেক কাজ বাকি আছে। আমি বিরক্ত হয়ে বললাম, ধুর, তোমার যা ইচ্ছে করো, আমি বাসায় চলে গেলাম। এই বলে আমি বাসার দিকে হাঁটা শুরু করলাম বাগান থেকে। আমার নাম ফজলে রাব্বি, আমার স্ত্রী শায়লা। দুজনেই চাকরিজীবী হওয়ায় বাবার খেয়াল রাখার মতো কেউ নেই বাড়িতে। মা মারা গেছে কয়েক বছর আগে, তাই শায়লার কথা মতো শহরের সবচেয়ে ভালো বৃদ্ধাশ্রমে রেখে আসলাম বাবাকে। বাবা অবশ্য রাজি ছিল না, এক প্রকার ধমক দিয়েই রেখে আসলাম আজকে সকালবেলা। কিন্তু রাত না হতেই উনি বাসায় চলে আসছে, তাও আবার এমন ঝড় তুফানের ভিতর। তাই রাগ করে আর তাকে ফেরালাম না, যেদিকে যাওয়ার যাক। একটু পর যাওয়ার জায়গা না পেয়ে বাসায় ফিরে আসবেই। রুমে ঢুকে দেখলাম শায়লা নাক ডেকে ঘুমাচ্ছে। আমি তাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে ফোনটা হাতে নিয়ে দেখলাম বৃদ্ধাশ্রম থেকে 5টা মিস কল। মনে হয় বাবাকে সেখানে না পেয়ে কল দিয়েছে। আমি সাথে সাথে কল ব্যাক করলাম। ওপাশ থেকে সালাম দিয়ে বলল, রাব্বি সাহেব, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, আপনাকে কিভাবে যে বলি, আপনি নিজেকে শক্ত করুন। আমি বললাম, ভাই আমি জানি বাবা বৃদ্ধাশ্রম থেকে চলে এসেছে, চিন্তা করবেন না, আমি কাল সকালে বাবাকে নিয়ে আসব। লোকটা বলল, আপনি কি পাগল হয়ে গেছেন রাব্বি সাহেব? আপনার বাবা কিছুক্ষণ আগে ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এই খবর দেওয়ার জন্যই আপনাকে বারবার কল করেছি, কিন্তু আপনি রিসিভ করেননি। আমি বললাম, এত রাতে কল দিয়ে আপনি আমার সাথে মজা করছেন? লোকটি বলল, দেখেন রাব্বি সাহেব, আপনি আমাকে ভালো ভাবেন নাকি খারাপ ভাবেন তাতে আমার কিছু যায় আসে না। আপনার বাবা একটু আগে মারা গেছে, কাল সকালে এসে তার লাশটা নিয়ে যাবেন। আমরা কোনো পুলিশের ঝামেলা চাই না এখানে। আমি বললাম, ভাই এটা কিভাবে হতে পারে আপনি বলেন? একটু আগেও আমি বাবার সাথে কথা বলছি, সে আমার সামনে দাঁড়িয়েছিল, ওটা আমার মনের ভুল হতেই পারে না। বৃদ্ধাশ্রমের লোকটা বলল, কাল সকালে এসে যখন তার লাশ দেখতে পাবেন তখন বিশ্বাস হবে। এই বলে ফোন রেখে দিল।
চোখে ঘুম আছে, কিন্তু ঘুমের কারণে এত বড় ভুল হতে পারে না। কাল সকাল পর্যন্ত অপেক্ষা না করেই রেনকোটটা পরে শায়লাকে কিছু না বলেই বেরিয়ে পড়লাম বাবাকে খুঁজতে। বাবা হয়তো আশেপাশেই আছে। বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে হাজির হব, তাহলে লোকটাকে উচিত শিক্ষা দেওয়া যাবে। বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। বাতাসের তীব্রতা এত বেশি যে আমি সামনের দিকে এগোতে পারছিলাম না। মাঝে মাঝে বিকট শব্দে বজ্রপাতের সাথে বিদ্যুৎ চমকানো। বাবা কোথায় গেল? এতক্ষণে বেশি দূরে যাওয়ারও কথা না। আশপাশে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু বাবাকে কোথাও খুঁজে পেলাম না। তাই এখন সোজা সেখানেই যাব। এরই মধ্যে পেছন থেকে বাবার কণ্ঠে কেউ একজন ডাক দিল, বাবা রাব্বি, আমি এখানে, আমাকে নিয়ে যা। সাথে সাথে পেছনে তাকিয়ে বাবাকে খুঁজতে লাগলাম, কিন্তু আশপাশে কেউ নেই। হন্য হয়ে খুঁজেও চারপাশে কাউকে পেলাম না। মনের ভুল ভেবে আশ্রমের উদ্দেশ্যে সোজা হাঁটা শুরু করলাম। একদম কাক ভেজা হয়ে আশ্রমে গিয়ে উঠলাম। প্রায় শেষ রাত, অনেকে নামাজ পড়ার জন্য উঠেছে। পরক্ষণেই ওই লোকটা আসলো যে আমায় ফোন করেছিল। আমি বললাম, কোথায় আমার বাবার লাশ? লোকটা বলল, রাকিব সাহেব আপনি শান্ত হন, আমার সাথে আসেন, ওই রুমে আপনার বাবার লাশ রাখা আছে। লোকটাকে অনুসরণ করে সেই রুমে গেলাম। ৬০ ওয়ার্ডের হলুদ বাতিতে দেখলাম চৌকির ওপর সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ। আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে কাঁপা কাঁপা হাতে লাশের মুখ থেকে কাপড়টা সরিয়ে স্তব্ধ হয়ে গেলাম। সত্যি আমার বাবা আর নেই। বুঝতে পারছি না কাঁদবো নাকি অবাক হব। তাহলে বাগানে আমি কার সাথে কথা বললাম? মৃত্যুর পর কি করে সে আমাকে দেখা দিল? হঠাৎ পকেটের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখলাম শায়লা ফোন করেছে। হয়তো ঘুম ভেঙে আমাকে না পেয়ে ফোন করেছে। আমি রিসিভ করে বললাম, একটু জরুরি কাজে বাইরে আসছি, ফিরতে একটু দেরি হবে। শায়লা বলল, সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমার বাবা তো বৃদ্ধাশ্রম থেকে চলে এসেছে, দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তো আজকের গল্প এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।